জামালপুরে প্রধান সড়কের রেলওয়ে ওভারপাস ও সড়ক নির্মাণে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা ক্ষতিপূরণের দাবিতে মানববন্ধন করেছে। বুধবার বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ মাস্টার চত্বরে এ মানববন্ধন করেন ভুক্তভোগীরা। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী ব্যবসায়ী আলহাজ নুরুল ইসলাম নিরল, মোখলেছুর রহমান সোহেল, রুহুল আমিন রাজা ও মনিরুল ইসলাম মনি। বক্তারা বলেন, তারা চুয়াল্লিশ জন ব্যবসায়ী রেলওয়ের লিজকৃত জমিতে ঘর উত্তোলন করে দীর্ঘদিন ব্যবসা পরিচালনা করেন। সড়ক ও জনপথ বিগত সরকারের সময় রেলওয়ে ওভারপাস নির্মাণ কাজ শুরু করলে ক্ষতিপূরণ না দিয়েই তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে। এরপর থেকে এসব ব্যবসায়ী পরিবার চরম মানবেতর জীবনযাপন করছে। অবিলম্বে ক্ষতিপূরণ দেওয়া না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। পরে তারা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি করা হয়।
মানবতার জীবনযাপন করছে, আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা মানবতার জীবনযাপন করছে।
এবং ব্যবসায়ী মানববন্ধন করতেছি। চুয়াল্লিশটি দোকান ঘর মালিক ভাড়াটিয়া আমাদের কাউকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়।
ব্যবসা বাণিজ্য করে চলে আসছি। অতীব দুঃখের বিষয়, বিগত সহ।